চরম গ্রীষ্মের দিন, একা নির্জন পাহাড়ের চূড়ায় হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম চোখ বন্ধ করে ধ্যানে নিমগ্ন। চল্লিশ দিন উপবাস করছেন তিনি আল্লাহর সান্নিধ্য লাভের আশায়। চারদিকে শুধু পাথর আর ধুলোর খেলা, ঝর্ণা নেই, খাবার নেই, শুধু অন্ধকার নেমে আসা আকাশ আর তার অটুট ধৈর্য। ঈসা আলাইহি ওয়াসাল্লাম কাঁপা কাঁপা গলায় দোয়া করছেন,
হে আমার প্রভু, আমাকে পথ দেখাও, এই দুনিয়ার ধোঁকা থেকে রক্ষা করো।
ঠিক তখনই দিগন্তে এক অদ্ভুত সিলুয়েট, একজন মানুষের মতো, কিন্তু ছায়ার মতো হালকা। চেহারায় চমৎকার মিষ্টি হাসি, কণ্ঠে ছিল অভূতপূর্ব স্নিগ্ধতা। সে বলল,
হে ঈসা, তুমি যদি আল্লাহর প্রিয় নবী হও, এই পাথরটিকে রুটি বানিয়ে খাও না কেন?
ঈসা আলাইহি ওয়াসাল্লাম চোখ খুলে তাকালেন। তার চেহারায় কোনো ভয় নেই, শুধু বিশুদ্ধ স্থিরতা। তিনি বললেন,
মানুষ রুটি দিয়ে বাঁচে না, বরং বাঁচে আল্লাহর কালামের আলোতে।
ছায়াময় লোকটি একটু হেসে সামনে এগিয়ে এলো। আকাশের এক উঁচু পাহাড় দেখিয়ে বলল,
যাও, ওখান থেকে নিচে ঝাঁপ দাও। যদি তুমি আল্লাহর প্রিয় বান্দা হও, তিনি তোমাকে বাঁচাবেন, তাই না?
হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম এবার কণ্ঠে একটু কঠোরতা এনে বললেন,
আল্লাহকে পরীক্ষা করা তার আদর্শ বান্দার কাজ নয়। আমি তাকে ভালোবাসি, বিশ্বাস করি, তাকে প্রমাণের দরকার নেই।
এক মুহূর্তে বাতাস স্তব্ধ হয়ে গেল। ছায়াময় লোকটির হাসি হঠাৎ বিদঘুটে হয়ে উঠল। তার চেহারার মায়া গলে পড়ল, চোখ জ্বলতে লাগল আগুনের মতো। সে গর্জে উঠল,
আমি ইবলিস। আমি ছিলাম ফেরেশতাদের মাঝে, আমি ছিলাম আসমানের জ্ঞানী, কিন্তু আদমকে সেজদা করিনি, তাই আমি নিক্ষিপ্ত।
সে থেমে এক ঝলক তাকিয়ে বলল,
তবু আমি আজও হার মানিনি। আমি দুনিয়ার রাজা। আমি রাজাদের কুমন্ত্রণা দেই, প্রেমিকদের অন্ধ বানাই, আমলদারদের গর্বে ডুবাই। তুমি কেন ব্যতিক্রম হবে?
ঈসা আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে দাঁড়ালেন। কোনো ভয় নেই, আতঙ্ক নেই, শুধু এক অদ্ভুত স্নিগ্ধতা, যেন আকাশ তার পাশে দাঁড়িয়ে। তিনি বললেন,
হে ইবলিস, তুমি যা বলছো তা সত্য হতে পারে। তুমি অনেককেই ফাঁকি দিয়েছ, কিন্তু আমার হৃদয় যার কাছে বন্ধক, তিনি হচ্ছেন আল্লাহ। আমি তার প্রেমে পাগল। তুমি যা পারো করো, কিন্তু মনে রেখো, আমি সেই আলোকে দেখেছি যা কখনো নিভে না। আমি শুনেছি সেই শব্দ যা কোনো দুনিয়ার কণ্ঠে নেই। তুমি আমাকে ভয় দেখাতে পারো না।
ইবলিস রেগে উঠল। পাহাড় কাঁপতে লাগল। চোখে আগুন, কণ্ঠে বিষ। সে চিৎকার করে বলল,
তুমি যদি আমার ফাঁদে না পড়ো, তবে আমি তোমার উম্মতের মধ্যে বিভেদ ঢুকিয়ে দিব, একে অপরের বিরুদ্ধে দাঁড় করাবো। আমি তাদের মাঝে হিংসা, অহংকার আর লোভ ঢুকাবো।
ঈসা আলাইহি ওয়াসাল্লাম মাথা নাড়লেন, তারপর বললেন,
আমি জানি তুমি ছাড় দিবে না, কিন্তু আমি তাদের জন্য দোয়া করব যতক্ষণ আমার প্রাণ আছে।
বাতাস হঠাৎ ভারী হয়ে গেল, আকাশ অন্ধকার হল, তীব্র এক শব্দ, বজ্রপাতের মতো। ইবলিশ হাওয়ার মতো মিলিয়ে গেল। পাহাড় আবার শান্ত, আকাশ খোলামেলা, পাখির ডাক ফিরে এলো। ঈসা আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের চূড়া থেকে নিচে তাকালেন। তার চোখে জল, কিন্তু সেটা ছিল ভালোবাসার। তিনি বললেন,
হে আমার প্রভু, আমার উম্মতকে হেদায়েত দাও, তারা যেন কখনো এই ধোকাবাজের ফাঁদে না পড়ে।
গল্পের মূল বার্তা, শয়তান সবসময় আল্লাহর প্রিয় বান্দাদের দ্বিধায় ফেলতে চায়। সে কখনো ধর্মীয় যুক্তি, কখনো অহংকার, কখনো দারিদ্রতা দিয়ে প্রলোভন দেখায়। কিন্তু যার হৃদয়ে আল্লাহর স্মরণ আছে, তাকে ধ্বংস করা যায় না।